আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে মিষ্টি বানাইছি, সেটাই শেয়ার করলাম। পুরো ভিডিওটা শেয়ার করতে সমস্যা ছিল। দুধ বলক এসে পড়েছে। বিসমিল্লাহ, এগুলার উপরে দিয়ে দিব এখন। মিষ্টিটা হয়ে গিয়েছে, দেখেন মাশাল্লাহ, এই যে এরকম হয়েছে, অনেকটাই ভালো হয়েছে। আমার মেয়ে অনেক মিষ্টি খেতে ভালোবাসে, তার জন্য আমি মিষ্টিটা বানিয়ে ফেলাইছি। আমি মানে রসমালাইয়ের মতনই বানাইছি। আপনার মিষ্টি বানাইলে পানি দিলেই হয়, চিনির শিরা, আর এটা আমি দুধের উপরে জালটা দিছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।